একটা নাম, একটা প্রযুক্তি, Samsung. আপনি যেটা ভাবছেন সেটা শুধু একটা মোবাইল কোম্পানি না, বরং এটা এমন এক প্রতিষ্ঠান যারা ভবিষ্যৎকে হাতের মুঠোয় আনতে শুরু করেছে অনেক আগেই। বুর্জ খালিফা থেকে শুরু করে যুদ্ধের ময়দান, Samsung ছুঁয়ে আছে পৃথিবীর প্রতিটি কণা। আজকে আমরা জানব কিভাবে এক সাধারণ ব্যবসা হয়ে উঠল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনোলজি জায়ান্ট। Samsung শুরু হয় 1938 সালে দক্ষিণ কোরিয়ার ছোট্ট এক শহর ডেগু থেকে। প্রতিষ্ঠাতা লি বুং চুল। তখন Samsung ছিল কেবল একটা ট্রেডিং কোম্পানি, চাল, মাছ, ফলমূল বিক্রি করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কোরিয়ার অবস্থা খারাপ হয়ে যায়। তখন লি বুঝলেন, দেশকে টিকিয়ে রাখতে হলে প্রযুক্তি ডেভেলপ করতে হবে। তাই 1969 সালে প্রতিষ্ঠা করেন Samsung ইলেকট্রনিক্স, একটা ছোট ইলেকট্রনিক কোম্পানি যেটা প্রথমে টেলিভিশন বানাত। সেখান থেকে শুরু। আজ Samsung মানে ফোন, টিভি, ফ্রিজ না, বরং AI, chips, military tech, construction, space technology. আপনি জানেন কি, বুর্জ খালিফা, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, বানিয়েছে Samsung? ঠিকই শুনেছেন, এটা তাদের ইঞ্জিনিয়ারিং শাখা। শুধু ভবন না, আরব দেশের জন্য স্মার্ট ট্যাঙ্ক, বিমান বাহিনীর ফাইটার সিস্টেম, এমনকি আধুনিক সাবমেরিন টেকনোলজিও, সব কিছুই Samsung বানায়। Samsung এখন শুধু মোবাইল বানায় না, এটা একটা মিলিটারি ও ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস। আপনি এখন যে মোবাইলটা হাতে ধরে আছেন, তার ভেতরের চিপস থেকে শুরু করে ডিসপ্লে পর্যন্ত প্রায় সব কিছু Samsung নিজেরা বানায়। শুধু তাই না, Samsung চিপস ব্যবহার করে অ্যাপল, শাওমি, ওয়ানপ্লাসের মতো ব্র্যান্ডগুলো। টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, পৃথিবীর প্রায় প্রতিটি ঘরে কোনো না কোনো Samsung প্রোডাক্ট আছে। তারা শুধু পণ্য বানায় না, বানায় ভবিষ্যতের প্রয়োজনীয়তা। আপনি জানেন কি, বিশ্বের সবচেয়ে বড় মোবাইল ফোন ফ্যাক্টরি রয়েছে ভারতের নয়ডায়, সেটাও Samsung-এর। 2018 সালে মোদি সরকারকে সঙ্গে নিয়ে Samsung সেটি উদ্বোধন করে। ভারতের মোবাইল মার্কেটের একটা বিশাল অংশ এখন Samsung-এর দখলে। তারা লোকাল প্রোডাকশন বাড়িয়ে ভারতের অর্থনীতিতে হাজার কোটি রুপির বিনিয়োগ করেছে। এটি কর্মসংস্থান সৃষ্টি করেছে লক্ষাধিক মানুষের। বাংলাদেশেও Samsung ইলেকট্রনিক্সের বড় উপস্থিতি রয়েছে। 2017 সাল থেকে ফেয়ার ইলেকট্রনিক্সের সাথে যৌথভাবে তারা দেশে মোবাইল অ্যাসেম্বল করছে। বসুন্ধরা, ট্রান্সকম, এসি, ফ্রিজ, টিভি সব কিছুতে Samsung জনপ্রিয় ব্র্যান্ড। তারা ভবিষ্যতে স্মার্ট ডিভাইস প্রোডাকশন আরও বাড়াতে চায়, যা দেশের প্রযুক্তি উন্নয়নে বিশাল ভূমিকা রাখতে পারে। প্রশ্ন আসতেই পারে, Samsung না থাকলে কি হতো?
অর্ধেক, বরং 80% ফোনের ডিসপ্লে হতো না। বিশ্বের সবচেয়ে উন্নত চিপস স্টপ হয়ে যেত, 5G roll out পিছিয়ে যেত, অনেক মিলিটারি টেক থেমে যেত, এমনকি এআই গবেষণাতেও ধাক্কা লাগত। Samsung এখন শুধু কোম্পানি না, এটা একটা ইকোসিস্টেম, একটা রক্তস্রোত আধুনিক সভ্যতার। অ্যাপল ও Samsung চিরপ্রতিদ্বন্দ্বী, কিন্তু একটা গোপন সত্য হল, Samsung চিপস ও ডিসপ্লে ছাড়া আইফোন বানানি সম্ভব না। অ্যাপল ডেভেলপ করে সফটওয়্যার আর ডিজাইন, কিন্তু Samsung ডেলিভার করে হার্ডওয়্যার। এটাই প্রমাণ করে যে Samsung আসলে পেছন থেকে আধুনিক স্মার্টফোন জগৎকে চালাচ্ছে। ভবিষ্যতের সবচেয়ে বড় যুদ্ধে থাকবে এআই, কোয়ান্টাম কম্পিউটিং ও স্পেস টেকনোলজি। Samsung এখন এআই প্রসেসরে ইনভেস্ট করছে বিলিয়ন ডলার আর তৈরি করছে 3 ন্যানোমিটার চিপ, যা ভবিষ্যতের এআই চালাবে। এছাড়া স্পেস রিসার্চ, স্মার্ট সিটিজ, সব জায়গায় তারা যুক্ত। এটা শুধু কোম্পানি না, এক বিশ্ব শক্তি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, বিশ্বের বহু দেশে Samsung কোম্পানি রয়েছে। যথারীতি তারা অর্থনীতিতে পাকাপোক্ত এবং উন্নয়নশীল। দেশগুলি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, ইটালি, কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, Spain, Netherland, Switzerland, Belgium, Ireland, Singapore, New Zealand এবং ইসরায়েল। এছাড়াও পৃথিবীর বহু দেশে রয়েছে এই Samsung কোম্পানি। চলুন এক নজরে দেখে আসি দেশগুলোতে কতটি করে Samsung কোম্পানি রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে 10টিরও বেশি Samsung শাখা। মাউন্টেন ভিউ সিএ, এখানে আছে Samsung Research America headquarters. San Francisco CA, আরেকটি গুগল সম্পর্কিত R&D design unit. Valencia CA, এসআরের office. Irvine CA, Samsung design research unit. Logan UT, Prism View এ Samsung কোম্পানির ফ্যাব্রিকেশন প্ল্যান্ট। প্লেনো টেক্সাস, এসিএর main management office. Berkeley Heights NJ, আরেকটি এসএএ কেন্দ্রিক NYC office. New York NY, SAA কেন্দ্রিক NYC office. Cambridge MA, AI research solution centre. আমেরিকাতে আরও অনেক কোম্পানি রয়েছে যেগুলোর Samsung-এর আন্ডারে। জাপান। জাপানে রয়েছে দুটি Samsung শাখা। টোকিও, Samsung Japan sales ও মার্কেটিং অফিস। ইয়োকোহামা, এখানকার ডিভাইস সলিউশন সেন্টার। জার্মানি। জার্মানিতে রয়েছে দুটি শাখা।
Eschborn Device Solution Product Sales Office, Ismaning Braunschweig Semiconductor ও লজিস্টিক্স অফিস। যুক্তরাজ্য। যুক্তরাজ্য রয়েছে দুটি শাখা, চেটসে Europe headquarters, Cambridge solution centre. France. ফ্রান্সে রয়েছে একটি শাখা, Paris, Samsung Electronics France ARSAS। Italy. ইতালিতে রয়েছে একটি শাখা, Milan, Samsung Italy SPA। Canada. কানাডায় রয়েছে একটি শাখা, Montreal, Samsung R&D Institute Canada AI Lab। Australia. অস্ট্রেলিয়ায় রয়েছে একটি শাখা, Sydney, Samsung Electronics Australia PTL। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় রয়েছে দুইটিরও বেশি শাখা, সৌল, Samsung ইলেকট্রনিক্স HQ এবং Samsung টাউন কর্ম এলাকা, হুয়াসং Device Solution R&D campus. Spain. স্পেনে রয়েছে একটি শাখা, Madrid, Samsung Iberia office. Netherlands. নেদারল্যান্ডসে রয়েছে একটি শাখা, আমস্টারডাম, ডিগেম, ইউরোপ লজিস্টিক্স পরিপ্রেক্ষিত। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে রয়েছে একটি শাখা, Zurich, Swiss GmbH headquarters. Belgium. বেলজিয়ামে রয়েছে একটি শাখা, ডিগেম বা ব্রাসেল, বেনেলুক্স অঞ্চল পরিচালন কেন্দ্র। আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে রয়েছে একটি শাখা, Dublin, Europe holding office. Singapore. সিঙ্গাপুরে রয়েছে একটি শাখা, সিঙ্গাপুর, Samsung হাব বিল্ডিংয়ে অফিস রয়েছে। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে রয়েছে একটি শাখা, Auckland, Wellington, Samsung Electronics New Zealand Limited. Israel. ইসরায়েলে রয়েছে দুটি শাখা, Tel Aviv, Samsung Israel Limited ও সেমিকন্ডাক্টর সেন্টার। এইভাবেই দক্ষিণ কোরিয়ার ছোট্ট একটা কোম্পানি বিশ্বে তার প্রভাব বিস্তার করে চলেছে। সে কখন থামবে কেউ জানে না। আজকের এই ভিডিও থেকে আমরা বুঝলাম, Samsung ছাড়া আধুনিক পৃথিবী কল্পনাই করা যায় না। একটি কোম্পানি কিভাবে নিজের দেশ থেকে শুরু করে সারা বিশ্বের প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে পারে, তারই নাম হল Samsung. আপনার কাছে Samsung কোম্পানির প্রোডাক্ট কেমন লাগে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।